তিন ইঞ্চি থিকনেস পাক্কা আছে, পাঁচে পাটা দিয়ে এটা কাজ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটটা পনেরো হাজার টাকা খাটের সমান ভাই, এটা আজীবনও জয়েন্ট কখনো ফাঁকা হবে না। এটা হচ্ছে ডাবল রাউন্ডের একটা আপনার ড্রেসিং টেবিল, এটাও কিন্তু সম্পূর্ণটা, হ্যাঁ এটা পুরাটাই কিন্তু সুন্দর বাসা পর্যন্ত পৌঁছে হোম ডেলিভারি একদম ফ্রিতে।
ফাঁকা দেখি ভাই, এটা যা সুন্দর, মানে অনেক জায়গা। হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু সম্পূর্ণটা আকাশমনি কাঠের এবং এটা তিরিশ বছরের গুণা না খাওয়ার গ্যারান্টি আছে।
হ্যাঁ
টেবিলটা দেখেন, এটা খেলি দেওয়া কাজ করা, দেখছেন এখানে কোনো ধরনের আপনার তার কাটা লাগানো নাই।
ওয়াও।
পাঁচ লক্ষ টাকার প্রোডাক্টও আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি বুড়িগঙ্গা ফার্নিচারে। আর বুড়িগঙ্গা ফার্নিচার মানে আপনারা জানেন যে একদম কাঠের ফার্নিচার রাজ্য, মানে যেদিকে তাকাবেন শুধু কাঠের সব ধরনের ফার্নিচার, সব ধরনের ফার্নিচার। মানে কি বলবো ভিউয়ার্স, একটা শপে বা একটা শোরুমে যে এত কিছু থাকতে পারে আপনারা ভাবতে পারবেন না। দেখেন এই কোণা থেকে ওই কোণা সব কিছু যেদিকে চোখ যাচ্ছে শুধু ফার্নিচার আর ফার্নিচার। তো আজকে কিন্তু সব ধরনের ফার্নিচারের আমরা একটা ধারণা দিব আপনাদেরকে, ধারণা না, সবগুলো ডিটেলস দেখাবো, আর আপনারা কিন্তু দেখে বুঝতে পারবেন যে এখানে কত কমে কিন্তু ভাইয়ারা হচ্ছে দিচ্ছে আপনাদের জন্য। তো আজকে কিন্তু বিভিন্ন ধরনের অফার আছে, সবগুলো অফার জানাবেন আমাদেরকে আশিক ভাই। তো চলুন আমরা আশিক ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম আশিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি তো মানে ঈদের পর ঈদ টিদ করে আসলেন, ভালো হবে ভাই।
জি,
ঈদের পরে কিন্তু একটা ধামাকা অফার রাখতে হবে ভাই। হ্যাঁ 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 ভাই
আসলে হচ্ছে যে ঈদের পর ভাঙা ঈদ, তারপরেও এখন মেঘ বৃষ্টি বর্ষা, তো সবকিছু মিলিয়ে এখন সর্বোচ্চ ডিসকাউন্ট অফারে সর্বোচ্চ আপনার প্রাইস কমিয়ে আমরা কিন্তু কাস্টমারকে ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, একদম বাসা পর্যন্ত পৌঁছে হোম ডেলিভারি একদম ফ্রিতে,
হ্যাঁ আচ্ছা, মানে হোম ডেলিভারি ফ্রি যেটাই নিক।
একদমই হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে। যে ধরনের ফার্নিচার নিক, এক পিস থেকে নিয়ে আপনার সাতটা আইটেম ঘর সাজাতে যাবতীয় যা লাগে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে একদমই ফ্রি হোম ডেলিভারি free.
আচ্ছা হুম হুম হ্যাঁ একদমই ফ্রি হোম ডেলিভারি।
জি
তারপরে আবার ভিউয়ার্স আরো কিছু অফার আছে, যেমন ধরেন ভাইয়া আপনাদের এখানে আমি জানি যে আপনারা যদি লাখ টাকার প্রোডাক্ট নেয় মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলে হয়ে যায়।
জি, আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে অনেকে জানতে চায় ফোন দিয়ে যে ভাই আপনাদের প্রোডাক্টটা কিভাবে আমরা আপনারা দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে।
হ্যাঁ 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 হ্যাঁ
পাঁচ লক্ষ টাকার প্রোডাক্টও আপনারা এক হাজার টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
মানে ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বারবারই বলে দিই, আমি এত বড় একটা শোরুম দিয়ে অ্যাডভান্সটা শুধুমাত্র এই কারণে নেই যে অনেক কাস্টমার আছে যারা শুধু শুধু আমাদেরকে আপনার অর্ডার দিয়ে পরবর্তীতে মাল পাঠানোর পরে তারা ফোন সংযোগ সকল ধরনের যোগাযোগ অফ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তো আসলে যার প্রয়োজন সে লক্ষ টাকার মাল নিলে এই এক হাজার টাকা পাঁচশো টাকা নিয়ে ঘাবড়াবে না, এক হাজার পাঁচশো টাকা নিয়ে অবিশ্বাস করবে না, কারণ যে ব্যক্তি পাঁচ লাখ টাকার মাল নিতে আমাকে বিশ্বাস করবে তার কাছে এক হাজার টাকা কোনো সমস্যা না।
হ্যাঁ হুম হুম ওকে তো হ্যাঁ
তো এক হাজার টাকা অ্যাডভান্স করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত প্রোডাক্টের মাল আপনি নিতে পারবে, বাদবাকি টাকা মাল পৌঁছে দেওয়ার পরে পেমেন্ট করবে।
হুম হুম ওকে তো ভিউয়ার্স যেহেতু অনেক বড় শোরুম, তো এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বা প্রত্যেকটা ফার্নিচার আপনারা পাইকারি দামে পাবেন। আর পাইকারি দামে নিতে হলে ভাই কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি জি, আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে আপনার দশ টাকা ভাড়া নিবে, আপনার বছিলা ব্রিজ পার হয়ে আসতে হবে।
হুম হুম
এটা বাস অথবা সিএনজি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি ঘাটারচর লাবণী পয়েন্ট বললেই নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এ পাশেও আপনার শোরুম আছে, ওই পাশে শোরুম আছে, আসলে বললে হবে Buriganga furniture and door, Lake City gate.
okay আচ্ছা তো ঠিক আছে।
ঠিক আছে জি, আমাদের আসলে এখান থেকে আজকে আমাদের আনকমন কিছু আমাদের ড্রেসিং টেবিল আছে, এখান থেকে আমরা শুরু করতে পারি।
তো ভাইয়া চলুন আমরা শুরু করি, কোন দিক থেকে শুরু করবো? ড্রেসিং টেবিল আছে। আচ্ছা, অসংখ্য ভাই, অসংখ্য, মানে হ্যাঁ
এখানে হিউজ কালেকশন আছে, হ্যাঁ হিউজ কালেকশন আছে। কাস্টমারদের আপনার যথাযথ আপনার মানুষের আপনার বাজেট অনুপাতে আমরা কিন্তু সেরা অফারে কিন্তু সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, দেখি এটা প্রথমে।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখতেছেন, এটা কিন্তু এক পাল্লা ড্রেসিং টেবিল, একটা ড্রয়ার পাচ্ছেন, সম্পূর্ণটাই হচ্ছে যে আকাশমনি কাঠের বাই, পুরাটাই কিন্তু আকাশমনি কাঠের, কোনো ধরনের আপনার এখানে বোর্ড ইউজ করা নেই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এই যে, এই যে দেখুন, এই যে নিচটা দেখুন।
হ্যাঁ, পুরাটা আকাশমনি কাঠের, একটা ড্রয়ার আছে, নিচে আপনার ক্যাবিনেট আছে, তারপরে এখানে শোপিস আইটেম করা আছে এবং পিছনে অনেকগুলো তাক ইউজ করা আছে।
আচ্ছা, ওকে, এই যে, হ্যাঁ আচ্ছা,
তার বাইরে থাকবে গ্লাস, গ্লাস দিয়ে ঢাকা থাকবে, ভিতরে অনেক ধরনের কসমেটিক্স আপনারা রাখতে পারবে এবং বাইরে কিন্তু আপনার বারান্দা সিস্টেম আছে, এই দিক দিয়ে যেগুলো আপনার ওপেন আপনার কিছু রাখা যায়, যেগুলো আপনার ওপেন খুবই বেশি দরকার সেগুলো কিন্তু এখানে সুন্দর সাজিয়ে রাখতে পারবে।
ওকে, বাহ, হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম হুম ওকে। তবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখনো কমপ্লিট হয় না, আপনারা অর্ডার করলে কমপ্লিট হবে।
তো এটাও হচ্ছে সম্পূর্ণ আকাশমনি কাঠের।
হ্যাঁ ওকে,
আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে। যদি এই প্রোডাক্টটা তিরিশ বছরের মধ্যে গুণে খায়, সেক্ষেত্রে কাস্টমার প্রোডাক্টটা বিশ বছর পরেও ফেরত দিয়ে আমাকে পূর্ণাঙ্গ টাকা নিতে পারবে, পুরো টাকাটা নিতে পারবে, যে বিশ বছর আগে যে টাকা দিয়ে কিনছিল সে টাকাই পাবে, এখানে আপনার টাকা কোনো রকমই কমবে না।
আচ্ছা, হুম হুম নতুন আরেকটা নিয়ে যাবে ভাই। ওকে, আচ্ছা, হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা বুঝছি, হ্যাঁ হুম হুম হুম
আর এটা হচ্ছে সুবিধাটা হচ্ছে যে এটা পুরোটা আকাশমনি কাঠের, এটা আপনার আমাদের দেশে সেগুন বলে। তো এই প্রোডাক্টটা আপনার আমাদের আগে সেলিং প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্টে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন ষোলো হাজার টাকা মাত্র। ওয়াও, বাপ রে বাপ।
এত সুন্দর মানে একটা ড্রেসিং টেবিল একদম ফুল বার্নিশ টার্নিশ করে গ্লাস ক্লাস কমপ্লিট করে দেন, বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আমাদের টাকা নিয়ে আসা হবে।
হুম হুম ওকে, এই যে তারপর আরেকটা দেখি ভাই, এটা যা সুন্দর।
এটা হচ্ছে ডাবল রাউন্ডের একটা আপনার ড্রেসিং টেবিল, এটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর স্পেস দেওয়া আছে।
হ্যাঁ এই যে দেখুন, খুবই সুন্দর।
এটা আমাদের খোলা যাচ্ছে না, এই যে এটা আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে এটা খুলে দেখাই। হ্যাঁ মানে অনেক জায়গা।
হ্যাঁ এই যে দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণটা, হ্যাঁ এটা পুরাটাই কিন্তু সুন্দর জায়গা।
হ্যাঁ আচ্ছা, ও
এটা পাঁচটা থাক আছে ভিতরে এবং বাইরে দুই পাশে কিন্তু দুইটা বারান্দা আছে, দুইটা ডয়ার আছে, এখানে পাল্লা আছে, ওইখানেও পাল্লা আছে, সবকিছু ডাবল ডাবল, মানে ডাবল রাউন্ড বলতে ডাবল ডাবল।
ও সেই, হ্যাঁ আচ্ছা, সব কিছু ডাবল। হ্যাঁ ডাবল ডাবল।
এখানে শুধু গ্লাসটা ব্যতীত বাকি বাকি সবকিছু ডাবল ইউজ করা আছে।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের আগে সেলিং প্রাইস ছিল বিশ হাজার টাকা, ডিসকাউন্টে আমরা এখন এটা মাত্র আঠারো হাজার টাকা, মানে দুই হাজার টাকা ডিসকাউন্টে আঠারো হাজার টাকা।
হ্যাঁ আঠারো হাজার টাকা।
সারা বাংলাদেশের আনাচে কানাচে যে পর্যন্ত গাড়ি যাবে আমার সে পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো, এক টাকাও ডেলিভারি চার্জ প্রযোজ্য করতে হবে না।
হ্যাঁ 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 একদম। আর তা আবার তা আবার এক লাগবে না। ওকে, বাহ,
এই যে আরেকটা সুন্দর মানের এই প্রোডাক্টটা দেখছেন, এটাও কিন্তু সেম একই জিনিস, শুধু কিছু ডিজাইনে চেঞ্জ পাবেন।
ও এই যে দেখুন,
হ্যাঁ কিছু ডিজাইনে চেঞ্জ পাবেন, হ্যাঁ কিছু কিছু ডিজাইনের চেঞ্জ পাবেন, কিন্তু একই সেম, মাত্র আঠারো হাজার টাকা।
এই যে একটু ডিজাইনের চেঞ্জ আছে। এই যে দেখুন ভিউয়ার্স, অল্প একটু ডিজাইনের চেঞ্জ থাকবে। হ্যাঁ
সুন্দর মানে একটা ড্রেসিং, এটাও কিন্তু সেম জিনিসটা মাত্র আঠারো হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠ, তিরিশ বছরের গ্যারান্টি, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি।
আঠারো হাজার, এটাও আঠারো হাজার, এটাও আঠারো হাজার। ওকে, এগুলি সব আকাশমণি। ওকে, হ্যাঁ তিরিশ বছর ভাই।
জি তিরিশ বছর গুণে না খাওয়ার গ্যারান্টি।
ও আচ্ছা,
কাস্টমার বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো, তারপর টাকা নিয়ে আসবো। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, পাঁচ লক্ষ টাকার মাল বাসা পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো।
হ্যাঁ ওকে, তারপর এখানে একটা আছে ভাই, এটা কি ডিজাইন?
সবচেয়ে ম্যাজিক পয়েন্ট হচ্ছে এটা আমাদের, এটা হচ্ছে গ্লাস সিস্টেমের একটা সুন্দর একটা মানের, এখানে বিশাল একটা গ্লাস দিয়ে আপনার পাল্লা করা আছে, ফুল বডি দেখার জন্য একটা বিশাল গ্লাস আছে, লতা আর্ট করা আছে, একটা ড্রয়ার পাচ্ছে, নিচে একটা ক্যাবিনেট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওয়াও, আচ্ছা,
তো টোটালি শাড়ি টাড়ি পরে বা ফুল পাঞ্জাবি পরে একদম পা থেকে মাথা পর্যন্ত এখানে দেখতে পারবে।
হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে যে আমাদের রেন্ডি করোয়ের মাল, এটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, আর কিছু না, মাত্র দশ হাজার টাকা এত সুন্দর মানে ড্রেসিং টেবিল বাসা পর্যন্ত পৌঁছে দিচ্ছি।
রেন্ডি হুম, ওকে, এটা দশ হাজার। ভাই কি বলেন, দশ হাজার টাকা ড্রেসিং টেবিল? ও রে ভাই রে ভাই। আচ্ছা তারপর?
আর কোনো কথা আছে?
না, এই যে ভাই,
এই যে তেরো হাজার টাকা ড্রেসিং গুলা ভাই, মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং, আকাশমনি কাঠ, সম্পূর্ণটাই হচ্ছে আকাশমনি কাঠ। এবং এটা দেখতেছেন পুরাটাই কিন্তু গুনে খাবে না, এটা তিরিশ বছরের গ্যারান্টি সহ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, ঠিক আছে?
এই যে আচ্ছা ফ্রি দিয়ে দিচ্ছে। ওকে, এই যে আচ্ছা, এই তারপর এটা হুম হুম আচ্ছা
এবং এটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা। এবং এই জিনিসটা যেটা দেখতেছেন এটাও কিন্তু ফুল বডি দেখা যাচ্ছে একদম পা থেকে মাথা পর্যন্ত, এবং পুরাটাই কিন্তু আপনার আকাশমনি কাঠের।
আচ্ছা হ্যাঁ, এই
এখানেও একটা ড্রয়ার আছে, এর নিচে একটা ক্যাবিনেট আছে, উপরে একটা ক্যাবিনেট আছে, ফুল বডি দেখার জন্য একটা ইয়ে আছে, এবং বিশাল একটা সুন্দর ডিজাইন কিন্তু এটা গর্জিয়াস, পুরাটাই কিন্তু আপনার আকাশমনি কাঠ।
ওকে, হ্যাঁ, এই যে ভাই এটা কি সুন্দর করছেন, অসাধারণ। হ্যাঁ আচ্ছা,
এটাও যে ইউজ করা আছে এটাও কিন্তু আকাশমনি কাঠ। টোটালি দেখা যাচ্ছে যে এই প্রাইজের মধ্যে সবচেয়ে কম প্রাইজের মধ্যে আপনার এটা সেরা মানের জিনিস, মাত্র পনেরো হাজার টাকা।
হুম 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 অসাধারণ। হ্যাঁ, পনেরো হাজার টাকায়, ওরে ভাই।
একদমই বাংলাদেশের সারা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিব গাড়ি যে পর্যন্ত যাচ্ছে।
হ্যাঁ ওকে, বাহ।
আরো কম প্রাইজে মাত্র বারো হাজার টাকা ড্রেসিং টেবিল।
এই যে হ্যাঁ, এই যে বাহ,
এটা কিন্তু আপনার পুরাটাই আকাশমনি কাঠ, সম্পূর্ণটাই আকাশমনি কাঠ, কোথাও বোর্ডে ইউজ করা নাই, শুধু পিছনে ব্যতীত যে গ্লাসের পিছনে যেটা আমরা ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
তো টোটালি হচ্ছে যে এই জিনিসটা এত সুন্দর মানের জিনিসটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি একদমই ফ্রি দিয়ে যাচ্ছি ভাই।
তেরো হাজার টাকা। আচ্ছা ওকে, বাহ
একদমই মনে করেন আনকমন একটা প্রোডাক্ট।
ভাই, এই ডিজাইনটা সবারই পছন্দ হবে ভাই।
এটা হচ্ছে যে তিন চাল ড্রেসিং টেবিল, হ্যাঁ তিন চাল ড্রেসিং টেবিল বা বাবুই পাখির বাসা যেটাই বলতে পারেন, এটা কিন্তু সুন্দর একটা গর্জিয়াস আইটেম।
হ্যাঁ, হুম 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 খুবই সুন্দর। হ্যাঁ
এবং দুই পাশে কিন্তু ক্যাবিনেট আছে, দুইটা ড্রয়ার আছে, দুইটা আপনার ক্যাবিনেট পাল্লা আছে, আবার নিচে কিন্তু আপনার আমাদের শোকে শোবিজ আইটেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো টোটালি কাস্টমারের পছন্দের মতো একটা সুন্দর একটা গর্জিয়াস আইটেম এটা।
আচ্ছা,
এটাও কিন্তু আমাদের সেরা প্রাইসে আমরা দিচ্ছি।
হুম হুম হুম
আগে এটা সেলিং প্রাইস ছিল সতেরো হাজার টাকা, কিন্তু এখন এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা ভাই।
হ্যাঁ, পনেরো হাজার। ও ওয়াও, আচ্ছা, হ্যাঁ
এগুলো হচ্ছে পাইকারি দাম। আমরা একটা পাইকারি শোরুম থেকে আমরা সারা বাংলাদেশে যে টাকায় সেল করতেছি, আমরা কিন্তু দোকানে ওই টাকায় সেল করতেছি।
হ্যাঁ, হুম, জি ভাইয়া, মানে হ্যাঁ
তার মধ্যে আপনারা সুবিধা পাচ্ছেন, বাসা পর্যন্ত আমাদের মালগুলো পৌঁছে দিচ্ছি।
পৌঁছে দিচ্ছে, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়।
এই যে এক চাল শোকেস দেখেন, এক চাল ড্রেসিং, এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা গ্লাস পার্ট করা আছে, এখানে ড্রয়ার আছে, নিচে ক্যাবিনেট আছে, এখানে একটা সুন্দর শোবিজ আইটেম আছে, এখানে গ্লাসে কিন্তু পুরো ফুল বডি দেখা যাচ্ছে এবং উপরে চালও আছে।
ওকে, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এটাও কিন্তু সম্পূর্ণ আকাশমনি কাঠ, তিরিশ বছরের গুণে যদি না খায় তার গ্যারান্টিও আমরা এটাতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম হুম, এটাতেও দিচ্ছে, মানে সবগুলোতেই।
সারা বাংলাদেশে একদমই হোম ডেলিভারি ফ্রি, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্সে এত সুন্দর মানের প্রোডাক্টটা কিন্তু বাসা পর্যন্ত পৌঁছে দিব।
হ্যাঁ আচ্ছা,
তারপরে আপনারা টাকা দিবেন, আপনার কোনো পেন নেই। এটা মাত্র তেরো হাজার টাকা সারা বাংলাদেশে।
অবশ্যই, বা তেরো হাজার টাকা। ওকে, এই যে এইখানেও একটা আছে।
এটা যেটা দেখতেছেন এটা তিন চাল, আমি আগেও এটা সম্পর্কে আলোচনা করছি।
হ্যাঁ, আগেও দেখাইছেন। হ্যাঁ
এটা আগে সতেরো হাজার টাকার সেলিং প্রাইস ছিল, আপনার ভিডিওতেও কিন্তু আমাদের এটা একটা রেট ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু ডাউন, আপনার ডাউন ডাউন ডাউন, এবং তিনবার আপনার আমাদের প্রোডাক্ট ডাউন খেয়ে এখন মাত্র পনেরো হাজার টাকা সারা বাংলাদেশে পৌঁছে দিচ্ছি।
হ্যাঁ, এক পনেরো হাজার টাকা মাত্র। ওরে ভাই, এত সুন্দর জিনিসটা কিন্তু পনেরো হাজার টাকা পাচ্ছেন, দ্রুত আসতে হবে।
জি একদমই এই যে সুন্দর, এটাও কিন্তু আমরা ষোলো হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হ্যাঁ ওকে, এই যে এই যে ষোলো হাজার টাকা।
একদমই সম্পূর্ণটা আকাশমনি কাঠের, এখানে তিনটা থাক আছে, দুই এক পাশে বারান্দা আছে, ড্রয়ার আছে, আপনার ক্যাবিনেট আছে, এখানে শোবিজ আইটেম সবই আছে।
ওকে, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, এখানে গ্লাস কিন্তু দিয়ে দেওয়া হবে ভিউয়ার্স। হ্যাঁ,
টোটালি হচ্ছে যে এই প্রাইজের মধ্যে সারা বাংলাদেশে কিন্তু এর চেয়ে কম প্রাইজে আর কোথাও কিন্তু এত সুন্দর অফারে আপনার প্রোডাক্ট পাচ্ছেন না।
পাবেন না, এই যে
একমাত্র এত সুন্দর মানের প্রোডাক্টগুলো কিন্তু আপনাকে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরই দিচ্ছে।
আচ্ছা,
এবং আশা করি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে এবং ফুল বার্নিশ টার্নিশ কমপ্লিট করে এটাকে গ্লাস গ্লাস করে যখন আমি একদম এটা সুন্দর একটা অবয়ব দিব, তখন আপনাকে অবশ্যই চয়েস করতে হবে।
হুম হুম, হ্যাঁ, হুম, অবশ্যই ভাই,
এবং কাস্টমার যতক্ষণ আপনার এটা চয়েস না করবে ততক্ষণ পর্যন্ত যদি আমার এখানে কোনো লেকিংস থাকে আমি একটা শুদ্ধতে চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আমার ফুল কমপ্লিট হওয়ার পর প্রোডাক্টটা সাপ্লাই করবো।
ওকে, হ্যাঁ, রেডি করে আছে।
এইখানে আরেকটা আপনার রেন্ডি করে কিন্তু লতা ডিজাইনের আপনার, এটা কিন্তু হাফ বক্স। হ্যাঁ, ওইটা ছিল ফুল আপনার দেখানোর জন্য, এটা কিন্তু হাফ বক্স, নিচে কিন্তু পাল্লা আছে, সম্পূর্ণটা আপনার কাঠ, এখানেও সম্পূর্ণটাই কাঠ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাফ বক্স করা আছে। হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে রেন্ডি করের উপরে গ্লাস সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
টোটালি হচ্ছে যে কম প্রাইজের মধ্যে সেরা জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি আসলে কমের মধ্যে কাঠের জিনিস, যেটা আপনি বোর্ডের জিনিস কিনেন, সেই জিনিসটা কিন্তু কাঠে, বোর্ডের জিনিস পানি টানি পড়লে অনেক ঝামেলা।
হুম হুম হুম, অনেক ঝামেলা হয়ে যায়। হুম, নষ্ট হয়ে যায়।
আপনি এখানে খেয়াল করবেন আমার এখানে পানি আছে, ঠিক আছে, আপনি কিন্তু তারপরও হ্যাঁ তারপরে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা কোনো কিছু প্রবলেম হচ্ছে না।
এই যে, হ্যাঁ, এই পানি পড়ছে কিন্তু, হ্যাঁ ভিউয়ার্স, কিচ্ছু হবে না। হ্যাঁ,
তারপরে পানিটা এটা হচ্ছে যে আমাদের এই পিসটা আপনার শুকানোর জন্য এটা ছাড়ছিলাম, এটা আবার একটু পরে শুকায় যাবে।
হুম হুম হুম, ওকে, হুম
যাই হোক, এটাও কিন্তু সবচেয়ে কম প্রাইজের মধ্যে আমরা দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, যেটা আমি আগে শুধুমাত্র দশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হুম, দশ হাজার ভাই রে ভাই, আচ্ছা দশ হাজার টাকা দিয়ে দিল ভাইয়া।
এটা পাইকারি ভাই, আমি আজকে বলছি ধামাকা অফার।
হ্যাঁ, হুম, হ্যাঁ
ধামাকা অফার বলতে কি আছে, ঈদের মধ্যেও যারা এই ধরনের অফার পান নাই তার চেয়েও বড় বিগ অফার চলতেছে ঈদের পরে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঈদের পরে কিন্তু বড় অফার দিয়ে দিছে ভাইয়ারা। ওকে, হ্যাঁ, আঠারো হাজার টাকা।
এই যে ডাবল রাউন্ডের মাত্র আঠারো হাজার টাকা, এর চেয়ে আর কম প্রাইজে কি দিব বলেন, এর চেয়ে সেরা প্রাইজে না।
ওকে, বাহ ভিউয়ার্স দেখলাম আমরা।
এই যে দেখেন আমাদের এখানে আরো আপনার dining table যেটা আছে, এটা কিন্তু সম্পূর্ণটা আকাশমনি কাঠের, ছয় চেয়ারের আপনার ডাইনিং টেবিল, পুরোটা আকাশমনি কাঠের, এখানে কোনো ধরনের বোর্ড ইউজ করা নাই।
এবার কি দেখবো ভাইয়া? dining table দেখবো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, না কিছু ইউজ করে না,
তিরিশ বছরের গ্যারান্টি সহ মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
বিশ হাজার টাকা ফ্রি থাকবে।
এই যে আপনার এটা হচ্ছে রেন্ডি করয়ের, হ্যাঁ এটা সম্পূর্ণ কাঠ, এটা ফুল বক্স খাট।
ওকে, আচ্ছা খাট, এবার আমরা খাটগুলো দেখবো। হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা আনাচে কানাচে পৌঁছায় ছয় ফিট বাই সাত ফিট বড় কিং সাইজের কিন্তু ফুল বক্স খাট। এর চেয়ে কিন্তু বড় বিগ বক্স আপনার খাট হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ফুল বক্সের খাট, এটা আপনার সারা বাংলাদেশে আপনি পনেরো হাজার টাকায় পাঠিয়ে দিচ্ছি।
পনেরো হাজার টাকা থাকবে।
এই যে এটা হচ্ছে আকাশমনি কাঠের, এটাও কিন্তু ফুল বক্স খাট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়, একদমই সম্পূর্ণ আকাশমনি কাঠের।
ওকে, তারপর? হ্যাঁ, ওকে ভাই, পনেরো হাজার টাকা।
তো টোটালি এরকম পনেরো হাজার টাকার বাজেটের আরো কিন্তু প্রোডাক্ট আছে।
আচ্ছা, তো ভাই আরো, হ্যাঁ, আরো আরো আছে খাট। এই যে ভাই কি বলেন এটা?
এখানে পনেরো হাজারের নিচেও কিন্তু আমি বাজেট ছাড়ছি। এই যে এটা হচ্ছে যে পুরাটা আকাশমনি কাঠের, অথেন্টিক আকাশমনি, আমাদের দেশীয় আকাশমনি।
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখান দেখেন,
এটাও কিন্তু আমরা সারা বাংলাদেশে ছাড়তেছি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এর চেয়ে বিগেস্ট অফার আর নাই ভাই, একমাত্র আপনাকে দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার।
নাই ভাই। ওকে ভাই, তেরো হাজার টাকা এত বিশাল খাট।
এই বুড়িগঙ্গা অ্যান্ড ফার্নিচার কিন্তু আপনাকে এত সুন্দর মানের প্রোডাক্ট, যেটা পিছনের সাইডেও কিন্তু বার্নিশ করা এবং ফুল ক্লিন, এখানে কোনো বোর্ড নাই, জয়েন্ট আপনার পুরাটাই কিন্তু দেখা যাচ্ছে যে কোনো ধরনের লেকিংস নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ও
তো সিম্পলি এত সুন্দর প্রোডাক্টটাও মাত্র আপনি কম প্রাইজে বাসা পর্যন্ত পৌঁছে যাচ্ছেন, কোনো ধরনের ভেজাল ছাড়া, কোনো ধরনের ভোগান্তি ছাড়া, আপনাকে কোনো ধরনের প্রেশারই নিতে হবে না, মাত্র তেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র তেরো হাজার। আচ্ছা,
এই যে আপনার আকাশমনি ফুল বক্স এগুলো, এটা হচ্ছে পনেরো হাজার টাকা, ওইটা হচ্ছে বাইশ হাজার টাকা, পুরাটাই হচ্ছে করই, শিল করই।
হুম হুম হুম, ওকে ওকে, বাহ,
যারা শিলকরের প্রোডাক্টটা পছন্দ করেন তারা কিন্তু চয়েস করবেন। এই যে পনেরো হাজার টাকা গ্লাস সিস্টেমের ফুল বক্স খাট, পুরাটা কিন্তু আপনার আকাশমনি কাঠ, এটা কিন্তু গ্লাস সিস্টেমের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওয়াও,
এই যে পিছনে একটা আঠারো হাজার টাকা আপনার হাফ বক্স খাট, এটা আপনার দুই ইঞ্চি পাক্কা থিকনেস আছে এবং পুরাটা আকাশমনি কাঠ।
খুবই সুন্দর ভাই।
পিছন সাইডটাও যদি দেখেন খুবই গর্জিয়াস, খুবই হিট একটা প্রোডাক্ট, পঞ্চাশ বছরে আপনি এটা ভাঙতে পারবেন না, এত মজবুত একটা প্রোডাক্ট ওইটা।
এই যে আমি দেখাই, আচ্ছা, কিচ্ছু হবে না। আচ্ছা, ওকে, বাহ, আরো, হ্যাঁ, আচ্ছা, তো ভাই আরো দেখি, এই যে অনেক সুন্দর, অনেক অনেক কালেকশন।
আমি ওই প্রোডাক্টটা নিয়ে বেশি আমি এই কথাটা বললাম। তো টোটালি আপনার এই পাশে কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। হ্যাঁ, আমাদের এখানে খাটের রাজ্য বলা যাবে।
হ্যাঁ জি ভাই, আমি প্রথমেই বলে দিছি এই কারণে।
তো এটা আপনার ফুল বক্স খাট, এটা হচ্ছে যে বাইশ হাজার টাকা করে আকাশমনি কাঠ, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
হ্যাঁ, আচ্ছা ভাই, এই এই হ্যাঁ, আচ্ছা,
এটা মাচা হবে হচ্ছে মেহগনি কাঠের, ছয় ফিট বাই সাত ফিটের কিং সাইজের আপনার আকাশমনি কাঠ, এটা তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি পাচ্ছে।
হুম হুম গ্যারান্টি থাকবে, ওকে।
তো এখানে প্রত্যেকটা প্রোডাক্টই আকাশমনি কাঠের, প্রত্যেকটা প্রোডাক্টে তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি কাস্টমার অলওয়েজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
মাত্র এটা বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। এটা কিন্তু একটা হট একটা প্রোডাক্ট, মানে হ্যাঁ এই যে দেখুন,
এটা পঁচিশ হাজার টাকার একটা প্রোডাক্ট ছিল। এই যে পিছনে আপনি দেখতেছেন এটাও কিন্তু বাইশ হাজার টাকা। এই যে এটা, এটাও কিন্তু বাইশ হাজার টাকা।
এই যে বাইশ হাজার টাকা।
টোটালি ফুল বক্সের এই ধরনের দুই পাশে ডাবল পাশে, এটা কিন্তু সেম ডিজাইনটা কিন্তু লেগ সাইডও কাস্টমার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 এই যে লেগ সাইডেও কিন্তু পাবেন,
সেম ডিজাইনের প্রোডাক্ট দুই পাশে যেটা আছে এটা কিন্তু বাইশ হাজার টাকা আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
সারা বাংলাদেশে দিচ্ছেন।
এটাও কিন্তু সারা বাংলাদেশে বাইশ হাজার টাকা।
ওকে,
ডিজাইনের চেঞ্জ, এখানে অনেক ডিজাইন আছে।
মাত্র বাইশ হাজার টাকা। ও এই যে বাইশ হাজার টাকা।
হ্যাঁ, কাস্টমার একটা ডিজাইন চয়েস না হলে আরেকটা চেঞ্জ।
আরেকটা নেবেন, কোন ডিজাইন নেবেন?
তো আপনি এখানেও যে কালেকশন, তার বাদেও কিন্তু আমার গোডাউনে আরো কালেকশন আছে।
সব ডিজাইন আছে। হ্যাঁ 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 ওকে
আপনি চাইলে যে কালেকশন চাবেন আমি সেই কালেকশনেই দিব। এই যে আরেকটা আকাশমনি কাঠের আপনার ফুল আপনার সুন্দর ডিজাইন, এটাও কিন্তু সামনে সাইডের ডিজাইন একই সেম।
ওকে হ্যাঁ হুম একদম সেম টু সেম থাকবে।
এটা আপনার লাভের মধ্যে পাতা ডিজাইন করছে এবং মাঝে ফুল কাটা গোলাপ কাটা আছে।
হুম আচ্ছা ওকে,
তো এটাও কিন্তু পিছনে দেখেন পুরাটা নন বার্নিশ এবং কাঠ স্পষ্ট দেখা যাচ্ছে।
কাঠ দেখা যাচ্ছে, ওকে
কাস্টমারকে আবার বার্নিশ করে গর্জিয়াস একটা আইটেম হবে, তারপর আমরা পৌঁছে দেব মাত্র বাইশ হাজার টাকা।
তারপর পাঠাবে। ওকে ওকে যা বাহ ঠিক ভাই রে, গোলাপ আর গোলাপ আর লাভ, অসাধারণ।
এই যে আপনার তেত্রিশ গোলাপ দেখছেন, গোলাপ আর গোলাপ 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 গোলাপ। হ্যাঁ, এটা কিন্তু আবার নিচে গ্লাস সিস্টেম আছে, পুরাটাই কিন্তু মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার জোড়া লাভ।
এই যে আপনার মাকড়সা ডাবল লাভ মাকড়সা দিয়ে, এটাও কিন্তু আপনার মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা। আচ্ছা
টোটালি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি পাঁচ ফিট ছয়ের কাছে, আমার চেয়েও লম্বা।
মানে হ্যাঁ একদম অনেক লম্বা, বাহ।
তো টোটালি অনেকগুলো আমার ছয় ফিটও আছে।
হুম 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 এই যে দেখুন, এগুলো কিন্তু অনেক বড়।
এই যে প্রোডাক্টগুলো ছয় ফিটের, তো এগুলো মাত্র বাইশ হাজার টাকা। যেটা বড় ছোট এটা বড় কথা না, ডিজাইন বুঝে কথা।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন বুঝে। ওকে বাইশ হাজার।
এখানে সবগুলো ডিজাইন খালি চেঞ্জ, এখানে শুধুমাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, কোনো কিছু না।
কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স, অসংখ্য খাট ভাই এখানে পনেরো।
পনেরো হাজার টাকার খাট, এগুলো আকাশমনি কাঠ, একদমই আকাশমনি কাঠ, পনেরো হাজার।
ওরে ভাই এই যে দেখেন পনেরো হাজার রেন্টি করে, এগুলো পনেরো হাজার, পনেরো হাজার টাকা করে হলে পাবেন ভিউয়ার্স।
এই যে পিছনে এগুলো হচ্ছে রেন্ডি করে পনেরো হাজার টাকা। এই যে এই আইটেমটাও যেটা দেখতেছেন, এই যে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস আইটেম আছে এখানে, মাত্র পনেরো হাজার টাকা সারা বাংলাদেশে।
এই যে আমি এটা দেখাই, ওয়াও।
এই যে ট্রিপল লাভের একটা আছে, তিন লাভ, এটাও কিন্তু পুরাটাই পনেরো হাজার টাকা সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা সবগুলো পনেরো হাজার।
ভাই আনকমন আরো অনেক ধরনের খাট আছে, আপনি যদি আপনি খেয়াল করেন এই পাশে কিন্তু দেখতেছেন পুরাটাই আকাশমনি কাঠ, সম্পূর্ণ আকাশমনি কাঠ, ছয় ফিট বাই সাত ফিটের আপনার বিগ বক্স খাট এগুলো।
ওকে এই যে দেখুন ভাই, এই ডিজাইনটা কি লাগতেছে, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এগুলো এগুলো ভাই বাইশ হাজার।
হ্যাঁ, ফুল বক্স খাট যেটা আপনার, জি এগুলো হলো বিগ বক্স বা আপনার এর চেয়ে বড় কিন্তু হয় না রেডিমেড খাটগুলো, এর চেয়ে এটাতে অনায়াসে চারজন মানুষ ঘুমাতে পারবে।
হ্যাঁ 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 ঘুমাতে পারবে। ওকে
আমি সারা বাংলাদেশে বাইশ হাজার টাকায় হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
ফ্রি। ও ভাই সেই তো।
আপনি একটা আনকমন জিনিস দেখেন ভাই, যারা আপনার লক্ষ টাকার প্রোডাক্ট কিনতে পারেন না, যারা আপনার এই টাকার জিনিসটা আপনার পোষাতে চান বা আপনার ইচ্ছা আছে, মানে ক্ষমতা নাই, তারা কিন্তু ক্ষমতার মধ্যে সুন্দর একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশ হাজার টাকার প্রোডাক্ট ঈদ অফারে মাত্র পঁচিশ হাজার টাকায় ছাড়ছি।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ বাপ রে বাপ ভাই কি সুন্দর কালার করছেন। হ্যাঁ
মাত্র পঁচিশ হাজার টাকায় গোল্ডেনের কাজ করা আছে এবং সোনালি একটা অবয়ব দেওয়া আছে।
হ্যাঁ
টোটালি এটা যে ঘরে যাবে সুন্দর একটা অবয়ব ধারণ করবে মাস্ট।
হ্যাঁ
এই যে পিছনে একই সেম ডিজাইন, এটা তেইশ হাজার টাকা সারা বাংলাদেশে।
আচ্ছা তারপর তেইশ হাজার টাকা।
পিছনের যেটা ওইটা বাইশ হাজার টাকা।
ওয়াও বাহ
টোটালি এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এর চেয়ে গর্জিয়াস আইটেমে বা এর চেয়ে সুন্দর ভাবে কিন্তু আমরা এর চেয়ে কম প্রাইসে কিন্তু আর দিচ্ছি না কোথাও।
হুম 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 ওকে ভাই এই যে
এটাই কিন্তু আমাদের বুড়িগঙ্গার ইতিহাসে সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্ট সেল করা, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা বাপ রে বাপ। হ্যাঁ এই যে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা মানে আকাশমনি কাঠের এত সুন্দর গর্জিয়াস আইটেমগুলো বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে ডাবল পাশে সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বুড়িগঙ্গা ফার্নিচারে এটা অবাক করা কাণ্ড ঘটিয়ে দিচ্ছে।
ওয়াও হ্যাঁ হ্যাঁ জি বাইশ হাজার টাকা, মানে অবাক করার ব্যাপার ভাই। হ্যাঁ হ্যাঁ, বাপরে বাপ।
আসলে আপনার একটা ধামাকা অফার বলতে যা বোঝায় আমরা কিন্তু সেটাই দেওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এইটারও কিন্তু, হ্যাঁ
এই যে এটা যেটা দেখতেছেন এটাও কিন্তু আপনার পুরোটাই ফুল বক্স খাট।
আচ্ছা,
এটাও হচ্ছে যে আপনার ডাবল পাশে সেম ডিজাইনের কাজ করা, নকশাটাও কিন্তু খুব সুন্দর হাতে নকশা করা, এটা কিন্তু মেশিনে কোথাও ছোঁয়া নেই।
হ্যাঁ ও হাতের নকশা সবগুলোই।
আপনি টোটালি দেখেন এটার আপনার মসৃণও যত সুন্দর, এটা ফিনিশিং লেভেলটা অনেক হাই।
হুম, অনেক।
একটা মিস্ত্রি তার যতটুকু যোগ্যতা আছে ততটুকু পূর্ণাঙ্গটাই এখানে খরচ করছে ইনশাল্লাহ।
হ্যাঁ এইখানে দিছে, হ্যাঁ অবশ্যই পেয়ে যাবেন এই খাটগুলো।
তো আপনার বাইশ হাজার টাকা কিন্তু এত সুন্দর মানে প্রোডাক্ট পাচ্ছেন। পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে রেন্ডি করে খাট, ওটা ফুল বক্স মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ পনেরো হাজার টাকা মাত্র।
হ্যাঁ, এখানে কিন্তু আমার অনেকগুলো ওয়াল ক্যাবিনেট আছে। তো এই ওয়াল ক্যাবিনেট গুলো কিন্তু আকাশমনি কাঠের।
আচ্ছা এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ
তো এই ওয়াল ক্যাবিনেট গুলোতে সর্বোচ্চ হাই লেভেলের প্রোডাক্টে আমি ডিসকাউন্ট ছাড়ছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই কত? পঁচিশ? কি বলেন ভাই?
এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এই যে তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, বাপ রে বাপ।
এইগুলার তিরিশ হাজার হওয়ার কারণে পিছনে নিচে হচ্ছে সেম ডিজাইনের গ্লাস, উপরেও গ্লাস, এবং এগুলোর চেয়ে অনেক বিগ।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা যারা বুঝবে এটাতে আসলে অনেক হাই লেভেলের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে কাজগুলো দেখুন।
এটা কিন্তু পাল্লাতেও সুন্দর ডিজাইনের কাজ করা আছে, মানে কোথাও কাজে বাকি নেই।
হ্যাঁ না বাকি নেই একদম।
পুরাটা কিন্তু সম্পূর্ণটা আকাশমনি কাঠের, এবং এটা তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে।
হ্যাঁ
এটা তিরিশ হাজার টাকার পাল্লা, মাত্র পঁচিশ হাজার টাকা সম্পূর্ণ আকাশমনি কাঠ।
ওকে, এটা তিরিশ হাজার টাকা।
উপরে হচ্ছে চারটা পাল্লা, এটা হচ্ছে দুইটা পাল্লা মিলে আপনার একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ভাই জায়গা দেখছেন কি বিশাল জায়গা।
দেখেন জায়গা দেখছেন, এখানে আপনার কি রাখতে পারবে না কাস্টমার, এ টু জেড সবকিছু ধরনের আইটেম এখানে কিন্তু কাস্টমারে রাখতে পারতেছে।
ও ওয়াও, হ্যাঁ পেয়ে যাবে। ওকে বাহ, পঁচিশ হাজার এই ডিজাইন।
হ্যাঁ, মাত্র জি পঁচিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ এই যে দেখুন।
সম্পূর্ণটা আকাশমনি কাঠের ভাই, পুরাটাই কিন্তু কাঠ। এখানে দেখছেন কাঠের ফিনিশিংটা দেখছেন, দেখেন পুরাটাই কিন্তু ফাইবার দেখা যাচ্ছে।
আচ্ছা এই যে ভাই দেখেন কাঠের ফাইবার গুলো কিন্তু দেখা যাচ্ছে কত সুন্দর। ওয়াও,
এরপরে কাস্টমার যখন অর্ডার করবে তাকে সম্পূর্ণটা রেডি করে তারপর কিন্তু আমরা মালটা পাঠিয়ে দিব।
হ্যাঁ দেখানো হবে ভিউয়ার্স। হুম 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 পঁচিশ হাজার, মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার টাকা এত সুন্দর গর্জিয়াস আইটেমের ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন।
বাপ রে বাপ,
এই যে তিরিশ হাজার টাকা, এটাও কেন তিরিশ হাজার টাকা, এটাও দেখেন কাজ করা আছে পাল্লায়।
এটা ভাই অনেক অনেক বড়।
এখানে নিচে দুইটা পাল্লা দেওয়া আছে, দুইটা পাল্লা দেওয়া আছে গ্লাসের, এবং দুইটাই কিন্তু হেভি গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু আনকমন একটা প্রোডাক্ট।
অনেক আনকমন মানে সেই।
এই ধরনের জিনিসটা কিন্তু ওই দেখেন ওইটা ওই পাল্লার চেয়ে কিন্তু এটা অনেক বড়।
এই যে বিশাল।
তো সো এই জন্য এটা তিরিশ হাজার টাকা। তারপরে কাস্টমার একসাথে যদি পাঁচটা প্রোডাক্ট নিতে চায় বা ঘর সাজিয়ে নিতে চায় তার জন্য অবশ্যই কিছু একটা ছাড় থাকবে।
আচ্ছা এটা তিরিশ হাজার। হ্যাঁ একটু কম রাখা যাবে।
এই যে পঁচিশ হাজার টাকা দেখেন পুরাটা কিন্তু আকাশমনি কাঠ, কোথাও কোনো ধরনের বোর্ড নাই ভাই, দেখেন কোথাও কোনো ধরনের বোর্ড নাই।
ওকে এই যে, এই এই যে খুলে দেখাচ্ছে ভাই। ও এই যে
হ্যাঁ, পুরাটাই কিন্তু আকাশমনি কাঠ।
বাপ রে বাপ, মানে হ্যাঁ
তো টোটালি হচ্ছে যে এই জিনিসটা মাত্র আমরা আগে তিরিশ হাজার আঠাশ হাজার এর নিচে কখনো বেচি নাই।
হ্যাঁ হ্যাঁ আজকে কত?
বুড়িগঙ্গার ইতিহাসে রেকর্ড হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ হাজার টাকায় এত বিশাল।
এত দারুণ জিনিস বাসা পর্যন্ত পৌঁছে দিচ্ছি।
ওয়াও সেই।
এই যে পঁচিশ হাজার টাকার আইটেম মাত্র বাসা পর্যন্ত পৌঁছে দিচ্ছি, এর চেয়ে গর্জিয়াস আইটেম এই প্রাইজে দেওয়া কিন্তু কখনোই পসিবল না।
হুম হুম হ্যাঁ
এটা কিন্তু পসিবল একমাত্র বুড়িগঙ্গা ফার্নিচার থেকে নিলেই।
জি, বুড়িগঙ্গা ফার্নিচারেই। ওকে
একমাত্র এই অফারটা আপনাকে বুড়িগঙ্গা ফার্নিচারই দিচ্ছে। তিন চালের যে এটা পনেরো হাজার টাকা রেকর্ড, এই রেকর্ড মানে প্রোডাক্টটাও কিন্তু বুড়িগঙ্গা ছাড়তেছে, পুরাটা আকাশমনি কাঠ, সম্পূর্ণটা আপার নতুন বানিশ হয়ে গ্লাস ঠিক করে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, সাথে পাবেন তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি।
আচ্ছা তারপর হ্যাঁ আচ্ছা আচ্ছা কমপ্লিট হয়ে তারপর আপনাদেরকে দেওয়া হবে পনেরো হাজার টাকা। ওকে গুণ খাওয়ার না খাওয়ার গ্যারান্টি।
এই যে এত সুন্দর মানে আপনার আলমারি যেটা দেখতেছেন তিন পাটের আলমারি, দেখেন কাঠ কত সুন্দর হয় আকাশমনি কাঠের, সেটা কিন্তু এটা একটা নমুনা আছে।
ওকে ওয়াও, তিন পার্টের। এই যে ভাই দেখেন মানে কি বলবো, পুরোটাই।
হ্যাঁ, এটা লাগানো আছে। এই সাইডটা দেখলে বুঝতে পারবেন যে পুরাটা কিন্তু আকাশমনি কাঠে, কোথাও কোনো ধরনের লিকেজ নাই।
এই যে
তারপরে বার্নিশ করার পরে এটা খা খা করবে, সোনার একটা অভাব দিয়ে দিতে পারবে।
বাপ রে বাপ। হ্যাঁ আচ্ছা, তো এটা কত রাখবেন ভাই?
এটা আমাদের সারা বাংলাদেশের সেলিং প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বার্নিশ টার্নিশ করে যাবতীয় যা করে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে, এত বড় বিগ সাইজের মালটাও কিন্তু বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার নিচ্ছি, কোনো ধরনের ভুল নেই।
পঁয়ত্রিশ হাজার, মানে সবকিছু হ্যাঁ সহ। হ্যাঁ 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 পঁয়ত্রিশ হাজার টাকা রাখবেন। ওকে,
এই যে পনেরো হাজার টাকার খাট, জি এগুলো হচ্ছে পনেরো হাজার টাকার খাট।
এই যে পনেরো হাজার টাকার খাট পাচ্ছেন। আচ্ছা এই যে দেখুন ভিউয়ার্স, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স, এত এত খাট ভাইয়াদের এখানে।
জি ঠিক আছে, আপনি আরো চয়েস করতে পারবেন, আপনার কোনো ধরনের ভুল নেই।
হ্যাঁ এই যে দেখেন আরো কিন্তু ভিউয়ার্স আছে, আমরা খাট আরো দেখবো।
ঠিক আছে, এখানে এই যে সেমি বক্স খাটটা দেখতেছেন, মাত্র সুন্দর এই সেমি বক্স খাটটা পাঁচ ফিট বাই সাত ফিটের।
ওরে ভাই, হ্যাঁ ছোট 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 ফ্যামিলির জন্য।
হ্যাঁ, ছোট মানুষের দুইজনের একটা সুন্দর বেড, এটা মাত্র মানে বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ বারো হাজার টাকা ভাই রে ভাই।
আর এই যে ফুল বক্স যেটা দেখতেছেন সেম ডিজাইনে, কিন্তু এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা বিগ সাইজের, এটা চারজন শুতে পারবে, এটা মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা পনেরো হাজার টাকা।
তো এর চেয়ে কম প্রাইস আর কি চান ভাই? এই যে পনেরো হাজার টাকা, ঠিক আছে, গর্জিয়াস আইটেম এগুলো।
এই যে এটা পনেরো হাজার টাকা, মানে পনেরো হাজার বারো হাজারের খাট।
আমার এখানে কিন্তু আপনি চল্লিশ হাজার টাকারও খাট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওগুলো দেখাবো আমরা।
এই যে আপনার এটা কিন্তু ডাবল করছি, এটা কিন্তু ডাবল করছি, একটা উন্নত মানের একটা খাট, এটাও কিন্তু মাত্র বাইশ হাজার টাকায়।
হ্যাঁ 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 বাইশ হাজার টাকা। ওকে, এই যে বাইশ হাজার টাকা।
এই যে বাইশ হাজার টাকায় টোটালি গর্জিয়াস গর্জিয়াস আইটেমগুলো বুড়িগঙ্গা আপনাকে দিচ্ছে সবচেয়ে সেরা, মানে সবচেয়ে সেরা দামে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এই যে এই জিনিসটা দেখেন, এটা ফিনিশিংটা দেখেন, পিছনেও সেম বার্নিশ করা কাঠ।
এই যে
যে এখানে সেগুন যদি বলে কাস্টমার ছাড়া, মানে যে আমাকে জেনে কিনবে যে এটা আপনার সেগুন না, হ্যাঁ এটা আকাশমনি কাঠ, তিনি ছাড়া আপনার মিস্ত্রিও বুঝতে পারবে না যেটা কি।
হ্যাঁ হ্যাঁ তা বিশ্বাস করে ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
রং করার পরে হয়তো কেটে বুঝতে হবে মিস্ত্রির।
আচ্ছা এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ আকাশমনি কাঠ।
তো এটা আসলে আকাশমনি কাঠের এই সুন্দর মানের, এটা হচ্ছে ফুল বক্স খাট, মাত্র বিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ বিশ হাজার। ওকে হ্যাঁ হুম হুম
এর চেয়ে আর কি দিব? এই যে আপনার হাফ বক্স খাট, এগুলা আঠারো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিটের আকাশমনি কাঠ, পিছনেও বানিশ করা, পুরো অথেন্টিক আমাদের দেশে এক নাম্বার আকাশমনি, একশো পার্সেন্ট আপনার সার যেটা।
এই যে আচ্ছা বাপরে বাপ। হ্যাঁ
হ্যাঁ, এগুলা মাত্র আঠারো হাজার টাকা। এই জন্য এটা এগুলা গর্জিয়াস আইটেম, পুরাটাই মোটা দেখছেন, থিকনেস দেখছেন, টোটালি অনেক।
ওকে বাহ, এই যে ভাই সেই মানে সবগুলো অসাধারণ।
এটা এটা হচ্ছে ঢাকায় মাল বলে যেটা।
হ্যাঁ এটা হুম হুম বাইশ হাজার টাকা মাত্র।
এই যে এই মালগুলা যেটা দেখতেছেন, এটা মাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে। সেম পাশে কিন্তু সেম সাইডেও কিন্তু সেম ডিজাইন হবে, মাত্র বাইশ হাজার টাকা।
একদম হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু সেম ডিজাইন থাকবে ভিউয়ার্স।
এটাও কিন্তু বাইশ হাজার।
হুম
পিছনে যেটা দেখতেছেন সেম জিনিস, ওইটাও কিন্তু বাইশ হাজার টাকা।
ওকে বাইশ হাজার টাকা থাকবে।
ভাই আরো কমের জিনিস আছে, পাঁচ ফিট বাই সাত ফিটের অথেন্টিক আকাশমণি, আমাদের দেশে একশো পার্সেন্ট সার আকাশমণি কাঠের, এটাও কিন্তু আপনি পাইতেছেন মাত্র ষোলো হাজার টাকা, একদম বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে।
ওকে ভাই আরো কমে আছে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন সার নিতে পারবেন ষোলো হাজার টাকা। ওরে ভাই সেই ওয়াও।
ভাই সবচেয়ে গর্জিয়াস আইটেম আমাদের ঢাকায় ফিটিং, এটা আমাদের ঢাকায় মাল বলে, আমাদের ঢাকার মিস্ত্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নকশাগুলো দেখবেন, ঠিক আছে, এটা গর্জিয়াসটা দেখেন, এটার পাশে একদমই স্মুথ, এটা পিছন সাইডেও কিন্তু বার্নিশ করা, আপনি দেখলেই বুঝতে পারবো যেটা কি।
ভাই দেখেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেগুনই বলবে।
এ কাস্টমার যদি সেগুন বলে সেগুন, মানে বুঝার কোনো ওয়ে নাই ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আবার এটা যখন আমাদের বার্নিশ হবে, এটা এটা আমাদের সেলিং প্রাইস ছিল আগে আঠাশ হাজার টাকা, পঁচিশ, মাত্র পঁচিশ হাজার টাকায় এই খাটগুলা কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে।
আঠাশ হাজার, এখন পঁচিশ, পঁচিশ হাজার। ওরে ভাই এটা পঁচিশ, এইটাও পঁচিশ।
ওই যে পিছনে যেটা এটা ডাবল কলস, ওইটা আঠাশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ এটা আঠাশ হাজার। ওকে এটা আর একটু মোটা, এটা আঠাশ হাজার হলে পেয়ে যাবেন।
ওইটা হচ্ছে আর একটু মোটা, ওইটা হচ্ছে আড়াই ইঞ্চি থিকনেস, ওইটা সেম ডিজাইন কাজ করা আছে।
ওকে তো ভাই এইখানে দেখতেছি অসাধারণ একটা খাট।
এই যে আপনার চল্লিশ হাজার টাকার খাট ভাই, এটা আমাদের আগে পাঁচচল্লিশ ছিল, এখন মাত্র চল্লিশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি থিকনেস পাক্কা আছে, পাঁচে পাটা দিয়ে এটা কাজ করা।
আচ্ছা হ্যাঁ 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 ভাই কি কাজটা করছেন দেখেন।
এবং দেখেন এটা একটা, এটা পনেরো হাজার টাকার খাটের একটা মানে ইয়ে লেগ সাইডটা পনেরো হাজার টাকার খাটের সমান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
তো টোটালি এই জিনিসটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা।
কত ভাই দিচ্ছেন এটা? চল্লিশে দিচ্ছেন, আরো কমাবেন আটত্রিশ হাজার।
এরপর আরো দুই হাজার ডিসকাউন্ট, আটত্রিশ, আটত্রিশ ভাই, সবচেয়ে কম প্রাইস, সবচেয়ে হিট প্রাইস, সবচেয়ে মনে করেন আপনার গর্জিয়াস প্রাইস বা আপনি যেটা বলেন, মানে সেরা দামে সেরা প্রোডাক্ট, এর চেয়ে কম প্রাইসে এর চেয়ে ভালো প্রোডাক্ট আর কখনোই কাস্টমার পাবে না ইনশাল্লাহ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যেটা বলেন। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
তারপরে কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি একসাথে পাঁচটা মাল নিলে তাদের জন্য আরো স্পেশাল ছাড় আছে।
ও রে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কম, আরো কম থাকবে। ওকে, হ্যাঁ, আচ্ছা, সেই ভাই সেই, কি বলি ভাই।
এই যে বাইশ হাজার টাকা লাভ খাট দেখছেন ভাই, ডিজাইনটা ভাই এটা বলতে হবে এই জিনিসটার জিনিস। আপনার এই পাশে কিন্তু ছয় ফিট আছে আর লম্বায় আছে সাত ফিট, পুরাটাই হচ্ছে আকাশমনি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
আপনার মাচাটা হবে শুধু মেহগনির। বাসা পর্যন্ত ফিটিং মিটিং করে বানিশ টানিশ করে আমার মিস্ত্রি যা পৌঁছে দিয়ে আসবে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বাইশ হাজার টাকায় এত কিছু।
এই যে আরো আইটেম দেখেন লাভ খাট, এটাও কিন্তু অনেকগুলো রোজ এখানে দেওয়া আছে এবং প্রতি কাটা ডিজাইন, এটাও মাত্র বাইশ হাজার টাকা।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে দিচ্ছে বুড়িগঙ্গা ফার্নিচার।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
এই যে কম প্রাইস ভাই ষোলো হাজার টাকা, অথেন্টিক আকাশমণি, আমাদের দেশি আকাশমণি ভাই, পিছে দেখলেই শান্তি, দেখছেন পানির মতো স্মুথ, ক্লিন এবং সেফ।
এখানে কি কি আছে ভাই? আবার কম। হ্যাঁ হ্যাঁ ভাই, অসাধারণ। কত ভাই এটা কইছেন?
সো টোটালি এই প্রোডাক্টটা কিন্তু সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
পনেরো, ষোলো হাজার টাকা, সরি ষোলো হাজার টাকা ভিউয়ার্স।
জি ষোলো হাজার টাকা, ষোলো।
এই যে এটাও কিন্তু ষোলো, এটাও ষোলো।
এখানে অনেকগুলো ডিজাইন আছে, তো কাস্টমার যেটা চয়েস করবে আমরা সেটাই কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে আসতেছি।
ওকে, ঠিক আছে ভাই।
এই যে আইটেমটা দেখতেছেন ডাবল কলসের ফুল বক্স খাট, মোটাটা দেখেন ভাই, থিকনেসটা দেখেন, ঠিক আছে ভাই।
কলস তো একদম পুরো বের হয়ে আসতেছে। হ্যাঁ ভাই রে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স। হ্যাঁ হ্যাঁ, ওকে, বাহ।
উপরে আছে পাঁচ, ভিতরে আছে তিন, মানে জিনিস একটা মনে করেন আপনার বলতে হবে।
হুম,
টোটালি এই জিনিসটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকায়, তেইশ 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 হাজার টাকায়।
কত দিচ্ছেন ভাই? তেইশ হাজার টাকায়, তেইশ হাজার টাকায়, ওয়াও।
এই যে ডাবল পাশে ভাই, এটা হলো ফুল বক্স খাট, এগুলো হলো কলস খাট, কলস পেস্টিং খাট বলে যেগুলো,
হ্যাঁ, এই যেগুলো সব কলস খাট। হ্যাঁ, হুম, ওকে। তো এগুলো কিন্তু ভাই ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র তেইশ হাজার টাকায় এই খাটগুলো।
তেইশ হাজার টাকা ভাই, এগুলো ফুল বক্স খাট।
ওকে, এই যে ভাই, ভাই এটার ফিনিশিং কি করছেন ভাই, মাথা নষ্ট।
এই দেখেন ভাই পঁচিশ হাজার টাকা ভাই লাভ খাট, এটার ফিনিশিংটা দেখছেন ঢাকায় মাল ভাই, ঢাকায় মাল ভাই, এর লেগে ফিনিশিংটা এটা আপনি দেখেন পিছনে দেখেন ভাই, এটা আজীবনও জয়েন্ট কখনো ফাঁকা হবে না ভাই।
এই যে এটা ফিনিশিং অসাধারণ। হ্যাঁ, ফাঁকা হবে না।
যারা বলেন যে ভাই জয়েন্ট ফাঁকা হয়ে যায় ভাই ঝামেলা হ্যান ত্যান, ভাই এই যে মাল আপনারা কম খুঁজেন না ভাই, কম খুঁজলে কম জিনিস পাবেন, বেশি খুঁজলে বেশি জিনিস টাকা দিতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কেউ সোনার দামে হীরা দিয়ে দিবে না ভাই, আপনি যে ব্যক্তি সোনার দামে হীরা দিতে পারবো গলদ আছে।
না কখনোই সম্ভব না। হ্যাঁ হ্যাঁ
আমি আপনার বুড়িগঙ্গা যা পারবো, যেটা যে দামে পারবো আমি সেটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার দ্বারা এটা পঁচিশ হাজার টাকার নিচে বিক্রি করা সম্ভব না বাসা পর্যন্ত।
সম্ভব না, কারণ এটা ফিনিশিং দেখলে বোঝা যায় ভাই।
এবং এটার আপনার কাজ হচ্ছে পুরাটা হাতের কাজ এবং ফিনিশিং, এটা গস্তে মিস্ত্রি লাগেছে দুই দিন ভাই, কথা বুঝেন না।
এই যে দেখেন ভাই, আসলে ভাই দেখেন।
এটা জিনিসটা যেটা অন্য মালের সাথে কম্পেয়ার ভাই, আমার এখানে কিন্তু আরো মাল আছে কমের মিলে ভাই, আপনি দেখছেন মিলে না অন্য প্রাইজের মালে, এটা পঁচিশ হাজার টাকা এই জন্যই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না মিলবে না, কখনোই মিলবে না। এটা এই কারণে আমি বললাম যে ভাই এইরকম ফিনিশিং।
এই দেখেন আরেকটা মাল দেখায় ভাই, এই জিনিসগুলো আপনার এই যে আপনার ফুল বক্স খাট দেখাইছে না কিছু পনেরো হাজার টাকা, এটা তো পঁচিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম আবার বেড়ে গেছে, ফিনিশিংটা আলাদা ভাই।
আপনার জিনিসই তো আলাদা, এটা জিনিসই আলাদা।
হ্যাঁ
এটা পিছনে দেখেন না, পিছনে দেখছেন ভাই, ছবিতে ছবি তুললে আপনার এক জিনিস, হ্যাঁ, আর আপনার আইসা চোখে দেখলে আরেক জিনিস।
হ্যাঁ, জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আপনার কাস্টমার যখন জিনিসটা পঁচিশ হাজার টাকা কিনবে, কেনার পর বাসা পর্যন্ত পৌঁছালে তার টাকা এবং তার তৃপ্তি দুইটাই মিটে যাবে, ঠিক আছে।
হুম, দুইটাই মিলবে। ওকে, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে ভিউয়ার্স আপনারা এইরকম জিনিসগুলো পাবেন।
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা রুইতন খাট, মাত্র আমরা নিচ্ছি এক হাজার টাকা, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই।
হুম, হ্যাঁ,
আমাদের এখানে আপনি নাম্বার দেওয়া আছে, আমাদের এখানে মেমোতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের এখানে ঠিকানা আছে, শোরুম আছে, আপনি আইসা যোগাযোগ করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
এবং এখান থেকে যদি প্রতারণিত হন আপনি যে কোনো ধরনের আইনি ব্যবস্থা নিতে পারেন, এখানে আপনার কোনো ধরনের ভুল নেই।
হ্যাঁ, ব্যবস্থা নিয়েন, সমস্যা নেই। ওকে, আচ্ছা, তো ভাই অনেক অনেক ফার্নিচার আপনাদের আর কিছু দেখাবেন নাকি ভাই আজকে?
আমাদের এখানে আরো কিছু জিনিস যেগুলো কাস্টমারকে দেখানো বাকি আছে, এখানে হচ্ছে যে আমাদের সোফা সেটগুলো, এই যে আপনার পাঁচ সিটের যে সোফা সেট হাতিসুর মডেলের, এগুলো মাত্র বিশ হাজার টাকা চাইতেছে।
অনেক অনেক কিছু আছে আরো। হ্যাঁ, সোফা সেটগুলো আমরা একটু দেখে নেই। হ্যাঁ হ্যাঁ,
এই যে এই প্রোডাক্ট যেটা দেখতেছেন এটা কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকায়, আরো কম ছাব্বিশ হাজার টাকায়।
এই যে হ্যাঁ, আচ্ছা আঠাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকায়।
পুরাটাই ডাবল আপনার পার্টের আলমারি মাত্র ছাব্বিশ হাজার টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা এই যে দেখেন ভাই, এটা এই যে তেরো হাজার টাকা,
তেরো হাজার। এই যে ওয়ার্ডরোব গুলো মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকার ওয়ার্ডরোব।
পনেরো হাজার, পনেরো হাজার, ওয়ার্ডরোব।
এই যে আপনার বিশ হাজার টাকার ওয়ার্ডরোব ভাই, এর চেয়ে সেরা দামে বুড়িগঙ্গা কখনো মাল সাপ্লাই করে নাই।
হ্যাঁ ভাই
বুড়িগঙ্গার ইতিহাসে এত ডিসকাউন্টে কখনো সাপ্লাই করে না, সারা বাংলাদেশের এটাই সুযোগ, আপনারা লুফে নিন।
অবশ্যই
এই দেখেন আপনারা এটা পাঁচ সিটের সোফা সেট মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা পাঁচ সিটের সোফা সেট ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে আসবো।
তাড়াতাড়ি ভাই ভিউয়ার্স নিতে হবে। এই যে দেখুন মাত্র সতেরো। এই যে হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স,
কাস্টমারকে কোনো ধরনের আপনার ভোগান্তি ভুগতে হবে না। এই যে আরেকটা আইটেম দেখতেছেন, তিন সিট আপনার এখানে বসতে পারবে, এখানে দুই সিট আলাদা আলাদা, এবং প্রত্যেকটা সিটে কিন্তু আলাদা করে আপনার টি টেবিল পেয়ে যাবে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ টি টেবিলও পেয়ে যাবেন দুইটা,
প্রত্যেকটা সোফা সেটের সাথে তিনটা করে টি টেবিল আছে, দু ডাবল সিটের মানে টু টু ওয়ানের সাথে দুইটা বড় টি টেবিল থাকবে, একটা ছোট, আর আপনার তিনটা আপনার সাথে একটা ওয়ান ওয়ান থ্রি, এটার সাথে একটা বড় টি টেবিল, সাথে দুইটা ছোট টি টেবিল।
তিনটা করে থাকবে। ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটা ছোট থাকবে। হ্যাঁ হ্যাঁ
তো টোটালি এগুলা কাস্টমারকে দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়।
ওকে, সতেরো হাজার টাকা। বাহ,
এটা হচ্ছে আকাশমনি কাঠ, কিন্তু এটা হচ্ছে যে একটু ছোট, হ্যাঁ মানে ছোট বলতে একটু হাফ ই করছে প্রাইজের দিক দিয়ে, এটার জন্য এটা বিশ হাজার থেকে নামাই আসছে, কাস্টমারকে মাত্র সতেরো হাজার টাকায় সাপ্লাই করতেছি।
এইটা একটু ছোট খাট। হ্যাঁ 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 এটা কত হয়েছে ভাই? সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন। ওকে,
এই দেখেন আরেকটা আইটেম মাত্র বিশ হাজার টাকা ভাই, এটা বিশ হাজার টাকা।
এটা কিন্তু মাত্র বিশ হাজার।
এটা বিশ হাজার টাকা কেন? এটা দেখেন দুইটা দেখতেছেন, সতেরো হাজার টাকার মাল, এটা হলো বিশ হাজার টাকার মাল।
এই যে এই যে পার্থক্য তো আছে ভাই। হ্যাঁ
এই কারণে এটা বিশ হাজার টাকা। এবং এটাতেও কিন্তু আপনার দুইটা আপনার টি টেবিল পাবেন এই সাইজের, একটা ছোট টি টেবিল পাবেন ওটার সাথে।
হ্যাঁ হ্যাঁ এই যে পেয়ে যাবেন
তো টোটালি একটা গর্জিয়াস আইটেম মাত্র সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে পেয়ে যাচ্ছেন, একদমই সেরা মানে ভাই।
ফ্রি। ওকে
এই দেখেন সোফা সেট, এই যে পাঁচ সিটের আপনার টু টু ওয়ান, এটা টু টু ওয়ান, এখানে বড় একটা টি টেবিল থাকবে, ওই পাশে একটা টি টেবিল থাকবে, এই পাশে সিঙ্গেল একটা টি টেবিল থাকবে।
ওকে, তারপর ভাই এই যে অনেক সোফা সেট। আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই সোফা সেটটাও কিন্তু সারা বাংলাদেশে মাত্র বিশ হাজার টাকায় বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিচ্ছে, তিরিশ বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি সহ।
বিশ হাজার টাকা। ওকে বাহ অসাধারণ।
তো টোটালি এর চেয়ে ভালো প্রাইজে ভালো জিনিস আপনারা কখনোই পাচ্ছেন না।
তারপর হুম হুম হ্যাঁ এই যে ডাইনিং টেবিল দেখাবেন।
আরেকটা আইটেম দেখাই যে সুন্দর মানের ডাইনিং টেবিল ভাই, এই যেটা, ঠিক আছে, এই যে ডাইনিং টেবিলটা দেখেন, এটা খিলি দেওয়া কাজ করা, দেখছেন এখানে কোনো ধরনের আপনার তার কাটা লাগানো নাই, কাঠের খিলি দেওয়া আছে যাতে মজবুত, এটা কখনো জয়েন না ছুটে।
এই যে এটা দেখুন ভিউয়ার্স, হ্যাঁ এই যে ডাইনিং টেবিলটা, ওয়াও, হ্যাঁ একদম।
তিরিশ বছরের গুণা না খাওয়ার গ্যারান্টি পাচ্ছেন, সম্পূর্ণটা আকাশমনি কাঠের।
আচ্ছা তো ভাই এটা ছয় সিটের একদম অসাধারণ একটা ডাইনিং।
তো ছয় সিটে অসাধারণ একটা জিনিস মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদমই কম প্রাইজে।
হ্যাঁ মাত্র বিশ হাজার। ও ভাই রে ভাই, মানে অনেক অনেক।
এই যে এই সোফা সেটটা যেটা দেখতেছেন থ্রি ওয়ান ওয়ান থ্রি আছে, থ্রি ওয়ান ওয়ান, এই যেরকম টু টেবিল থাকবে বড় একটা, ছোট টি টেবিল থাকবে দুইটা।
হ্যাঁ এই যে এই যে এইখানে একটা দেখাই। হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো এই গর্জিয়াস মালটাও কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা মাত্র।
এই ওয়ার্ডরোবটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ এই অর্ডারটা মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া এই যে আজকে কিন্তু অনেক অনেকগুলো আমরা ফার্নিচার দেখছি, এইখানে কিন্তু ভিউয়ার্স আপনারা যা মন চায় সবই দেখে নিলেন, যেটা মন চায় সেটাই নিতে পারবেন।
জি ভাই,
তাছাড়াও কিন্তু ভাইয়াদের এখানে আপনারা যদি বেডরুম সেট চান সেটাও কিন্তু পাবেন। ভাইয়াদের অন্য আরও অনেক ভিডিও আছে সেগুলোতে পেয়ে যাবেন।
জি আমাদের বেডরুম সেটও আছে যেটা আপনার সামনে দেখছেন।
তা হ্যাঁ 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 হ্যাঁ
তো ভিডিওটা অনেক লং হওয়ার কারণে কাস্টমারের সময়ের দিকে চিন্তা করে, মানুষের মূল্যবান সময় যদি নষ্ট না হয় সেই হিসাবে চিন্তা করে আমরা যতটুকু শর্টকাট করা যায় ভিডিওটা করছি।
হুম হ্যাঁ অনেক ভাই।
আসলে অনেকগুলো প্রোডাক্ট একটু লেট হয়ে যায়, আমরা দুঃখিত আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ তবে যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভাইয়া আপনাদের আছে স্ক্রিন দেয়া, আর হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসও দেওয়া আছে।
জি
তো ভাই আজকে ভিডিওটা না বাড়ে কি বলেন?
জি
আর স্ক্রিন নাম্বারে অবশ্যই কল করবেন। যে কোনো প্রোডাক্ট যদি নিতে চান বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তাহলে স্ক্রিন নাম্বারে কল করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।